এখানে বেঁচে থাকার সঠিক রাস্তা জানা না থাকলে কি হয় সেটাই আপনাদের দেখাবো।
চলুন আমরা এগিয়ে যাই, দেখা যাক আমাদের কাকা কি করে। চলুন, এখানে বেলের শরবত অবশ্যই আপনারা খেয়ে উঠবেন উপরে। বেলের শরবত, বেলের শরবত।
একজন উঠে গিয়েছে, সবাই দেখেন।
এই যে দেখুন শরবত। এই যে ভাই, ভাই কিছু বলেন। ভাই কিছু বললো না।
দর্শক আপনার সবাই আমাদের সাথে থাকুন।
এখানে যদি লাল মুখ বের করতে না চান তাহলে শক্তি সঞ্চয় করে রাখুন।
রাইট কথা বলেছে আমাদের কাকা।
পারাপারি করছে, সারাদিন পরে আছে রাত আটটা পর্যন্ত।
এখানে আসলে আপনাদের লাল মুখ বাড়াবি বাড়াবি একবার।
যত তাড়াতাড়ি উঠবে তত ঢুকবে, উঠবে রেস্ট নেবে, এটাই হলো সবাই আমাদের সাথে থাকুন এবং আরো অনেক কিছু দেখার বাকি আছে, সবাই দেখুন।
হ্যাঁ সবাই দেখুন, ওই দেখুন কত উঁচু পাহাড়।
হ্যাঁ তো এই দেখেন কত উঁচা পাহাড়।
এটা হলো এটা দেখতে ফুল মনে হলেও এটা একটি পাহাড়ি ওষুধ।
হ্যাঁ, এটা কি কও?
এটা খাবেন, শরীরে শক্তি এনার্জি করবেন।
খাও খাও।
এই যে কাকা আমাদের খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছি একা।
এই দেখুন কত উঁচু পাহাড়, এইখানে উঠবো আমরা।
পাহাড়।
মারা ঢুকে গেছে।
আমরা প্রায় দুই হাজার তালা উপরে আছি, এখনো পাঁচ হাজার তালা উপরে। দাঁড়া সেলফি নিবো। আসো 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 আসো।